হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল active skin bright whitening, brightening and whitening. অন্যদিকে দেখতে পাচ্ছেন লতা হারবাল স্কিন ব্রাইট ক্রিম, এটা হচ্ছে ত্বক ফর্সাকারী ক্রিম। এটা ত্বক ফর্সা করবে এবং ব্রাইট করবে, উজ্জ্বলতা তৈরি করবে। দুইটা ক্রিমের দুই কাজ, দুটোটা কিন্তু লতা হারবাল কোম্পানি তৈরি করেছে। এটা হচ্ছে আপনার 80 টাকা মূল্য দেওয়া রয়েছে, অন্যদিকে এটা মূল্য দেওয়া রয়েছে 100 টাকা, কিন্তু আপনার যে কোনো দোকানে এটা আপনার 70 থেকে 80 টাকা পেয়ে যাবেন। আর এটা পাবেন 80 টাকায়, আসলটা 80 টাকায় নেবে। যাই হোক, এটাও বিএসটি, এটাও বিএসটি রয়েছে। এটা 8 গ্রামের একটি ক্রিম। অন্যদিকে এই একটিভ ক্রিম হচ্ছে আপনার 12 গ্রামের একটি ক্রিম। দুটা পার্থক্য রয়েছে, 4 গ্রামের পার্থক্য রয়েছে। মানে লতা হারবাল একটু কম থাকে, একটিভ ক্রিম একটু বেশি থাকে। যাই হোক, ভিতরে কি একই রকম থাকে নাকি দেখাচ্ছে আপনাদের। একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন লতা হারবালটা হচ্ছে আপনার টিয়া কালার কোটা, আর অন্যদিকে অ্যাক্টিভ হচ্ছে আপনার গোল্ডেন কালার কোটা। মানে দুইটা দুই রকম কোটা তৈরি করেছে, কিন্তু একই রকম কোটা দেখতে এবং একই রকম সব স্ট্রাকচার। যাই হোক, একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখেন খোলার সাথে সাথে কত সুন্দর এবং মসৃণভাবে তৈরি করা হয়েছে এই লতা হারবাল ক্রিমটা। দেখেন একটু ক্রিম আমি আপনার সামনে লাগিয়ে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আসল ক্রিম জানে আপনার সবসময় ত্বকের সাথে মিশে যাবে। দেখেন আমি অল্প একটু ক্রিম নিয়েছি এবং ঘষা দেওয়ার সাথে সাথে দেখেন ত্বকের সাথে মিশে গেল এবং একটা তেলতেলা একটা ভাব এসে গেল। তার মানে এটা হচ্ছে আপনার আসল লতা হারবাল ক্রিম। আর এই ক্রিমটা কেন ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি, আর কখন ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই ক্রিমটা ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন। দিনের বেলা অন্য ক্রিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম। আর একটিভ ক্রিম হচ্ছে আপনার ত্বক ফর্সা করবে এবং ব্রাইট করবে, সুন্দর করবে এবং লাবণ্যময় করে তুলবে। আর এই ক্রিমটা পেয়ে যাবেন আপনারা আর 70 থেকে 80 টাকার মধ্যে। যাই হোক, একটা ক্রিম আপনার সামনে খুলে দেখাচ্ছি। দেখেন দুটোটা ক্রিমের টাকচার কিন্তু একই রকম দেখা যাচ্ছে। দেখেন দুটোটাই ক্রিমই খুব সুন্দর এবং লাবণ্যময় করে এই কোটার মধ্যে রাখা হয়েছে। একটা হচ্ছে গোল্ডেন কালার, আর একটা হচ্ছে আপনার টিয়া কালার কোটার মধ্যে। এটা হচ্ছে ত্বক ফর্সা করবে এবং লাবণ্যময় করে তুলবে। আপনারা যারা লতা হারবাল কাজ করছে না, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। আপনারা রাতে ঘুমানোর পূর্বে এইভাবে আলতো আলতো করে টেনে টেনে আপনার মুখে এটা ক্রিমটা দিতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। প্রথমে আপনার মুখকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর তয়লা বা রুমাল দিয়ে পুছে নেবেন। তারপর আপনারা ঘুমানোর 10 থেকে 15 মিনিট পূর্বে হালকা হালকা করে আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। কারণ অনেকে অভিযোগ করেন, ভাই লতা হারবাল কাজ করে না। তারা লতা হারবাল কাজ না করলে এই অ্যাক্টিভ আসল ক্রিমটা ব্যবহার করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। আর এই ক্রিমটা যেহেতু অল্প টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই খুবই জনপ্রিয়। আর লতা হারবাল কোম্পানি খুবই ভালো পণ্যের, এটা ব্যবহার করে দেখতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।